আসসালামু আলাইকুম। তো আমরা আছি কবর পাড়ায় কবর খোঁড়ার জন্য। আমাদের এলাকার এক প্রতিনিধি মারা গেছে, যে অনেক দিন থেকে আমাদের সমাজটাকে পরিচালনা করছে। তো উনি হচ্ছে যে আমাদের কবর খুঁড়ে যে সে হচ্ছে প্রধান। তো উনি আমাদেরকে সবাইকে নিয়ে আসছে কবর। উনি বলতে চাইতে আমি তো আর চিরতরে থাকবো না, সেই জন্য তোমাদেরকে নিয়ে আসা, তোমরাও এগুলো শিখতে হবে। তো অবশ্যই আমি আছি, আমার বন্ধু হৃদয় দেখতেছেন, উনি অনেক অনেক অভিজ্ঞতার মাঝে এটা দেখতেছে। তো উনি শিখার আগ্রহ অনেক প্রচুরটুকু আছে, উনিও সকাল, আসলে এখানে আমরা আসছি যে সকাল ভোর 5:30টায়, কারণ উনি জানাজা হবে 9টা থেকে 9:30টার দিক করে। তো আমরা অনেকে আসছি কবর করতে, দেখতেছেন উনি ওখানে অনেক মানুষই আছে কবর খোঁড়ার জন্য। আসলে এখানে সবাই যাইতে হবে, এই জন্য সবাই, এটা হচ্ছে আমাদের শেষ ঘর, তো এই ঘরের কাজটা সবাই শিখে রাখা দরকার। তো সকাল 5:30টার যে আকাশের ভিউটা সেটা দেখেন, আর আমাদের গোরস্থানটাও দেখবেন। আসলে কি গোরস্থানটায় গাছপালা উঠে গেছে, জংলাতে ভরপুর হয়ে গেছে। তো আমরা কোরবানের পরে ইনশাল্লাহ আমরা যারা যুব সমাজ আছি সবাই চেষ্টা করব ইনশাল্লাহ যে আমরা এটা একদম এরকম যেভাবে আছে সে পরিষ্কার করে ফেলার জন্য। তো দেখতেছেন মাঝে মাঝে পরিষ্কার আছে, সেটাও আমাদের যুব সমাজরাই করছে। তো ইনশাল্লাহ সবাই চেষ্টা করো আসার জন্য, কবরস্থানে কবর করার জন্য। তো মুরব্বীরা আসবে, আমরা যুব সমাজটাও আসবো, এটা কাজ করে নিয়ে যাব ইনশাল্লাহ, এগিয়ে নিয়ে যাব। তো দেখতেছেন ইনশাল্লাহ আমাদের কাজ চলতেছে, আমার বন্ধু হৃদয় উনিও করতেছে, জাগের ভাইয়া করতেছে। তো ইনশাল্লাহ এখানে সবাই আছে কাজ করার জন্য, তো সবাই কাজ করতেছে। তো কাজ সবার জন্য, আশা করি সবার জন্য এই কাজটা সবার জন্যই গায়ে নেওয়া দরকার, সবাই করবেন। আর সবাই সবাই সব জায়গায় যাবেন কাজ করার জন্য, নিজেদের কাজ এখানে গাফিলতি করবেন না। তো আমাদের এখানে দেখতেছেন আমাদের জাগের ভাইয়া আছে, তো এখানে আছে আমাদের মামা যে হক সাহেব, উনি আজকে অনেক বছর থেকে কবর খোঁড়ে। তো উনি হচ্ছে আমাদের শুক্কুর মামা। তো উনিও ইনশাল্লাহ সবার কাজেতে আছে। রাজু ভাই দেখতেছেন মাটি কুপে এসে ওখানে হয়রান হয়ে যাওয়ার পরে বসে আছে। উনি আছে আমাদের ইউসুফ খালু। তো আসলে উনি যেখানেই থাকেন না কেন, মানুষ মারা গেলে চেষ্টা করে বাড়িতে আসার জন্য। আসলে ব্যবসা বাণিজ্য করে সবসময় বাড়িতে থাকতে পারে না, তো যেগুলো থাকে সেগুলো আসার চেষ্টা করে। তো ইনশাল্লাহ সবাই আসবেন, সবাই এখানে আসা দরকার। মাদক ছেড়ে ইসলামিক কাজে চলেন, মাদক ছেড়ে আল্লাহর কাজে চলেন, জুয়া ছেড়ে আল্লাহর কাজে চলেন, দেখবেন যে আল্লাহ আপনাকে শান্তি মিলিয়ে দেবে। ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করবো এখন সবাই আসার জন্য। তো আসলে কি, যেখানে সমাজ ঠিক সেখানে সব ঠিক। সমাজ সৌন্দর্য মানে এলাকা সৌন্দর্য, সমাজ সৌন্দর্য মানে মানুষগুলো সৌন্দর্য। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের সমাজটাকে আরও সৌন্দর্য করার জন্য।
আর যারা যুব সমাজ আছে, যুব সমাজরা আপনারা ইসলামিক কাজে এগিয়ে যাবেন, এগিয়ে আসবেন। যারাই আছেন, যারা আমার ভিডিওটা দেখবেন, সবাইকে আপনাদের কাছে আমার একটাই আবদার অনুরোধ যে আপনারা সবাই ইসলামিক কাজের ভিতরে এগিয়ে যাবেন, ইসলামিক কাজে মানুষকে সহযোগিতা করবেন। আসলে ইসলামিক কাজ যদি করেন তাহলে আল্লাহ আপনাকে ঠকাবে না, আল্লাহ আপনাকে অভাবে রাখবে না, এটা কিন্তু বাস্তব কথা। আপনারা সবাই চেষ্টা করবেন ইসলামিক কাজে আসার জন্য ইনশাল্লাহ। তো আমরা সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, আল্লাহর কাজে আসার জন্য। তো ভাই, এটা হচ্ছে শেষ ঘর। এই ঘরটা দেখেই আপনার মনে ভয় ঢুকবে। এখানে আপনারা আসবেন, দেখবেন যে আপনার মনে অটোমেটিক মায়া মহব্বত কাজ করতেছে, নামাজ পড়ার জন্য আগ্রহটা জাগবে। সবাই আসবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আছে টিটু ভাই, যে অনেক দিন থেকে বাঁশ কাটে, তার প্রতিনিধি আছে সরুদ্দিন ভাই, আরও আছে মাসুদ ভাই, এখানে আরও আছে ওয়াসিম মামা। তো ইনশাল্লাহ আমাদের উপরের কাম মোটামুটি শেষের দিকে চলে আসছে। তো ইনশাল্লাহ আমরা এরপরে চলে যাব আমাদের নিচের যে কাজটা আছে সেই নিচের কাজটার জন্য। তো আমরা ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারবো আশাবাদী সবাই। তো ইনশাল্লাহ সবাই আছে। তো আমাদের এখানে আরও আছে যে উনি হচ্ছে যে আমাদের নশা ভাই। তো উনি বললাম যে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এই জন্য উনি এত লেটে আছে। তো মাটি তুলতেছে আমাদের ওয়াসিম মামা, যে অনেক পরিশ্রম করছে আজকের এটার জন্য, যে আমাদেরকে অনেক সাপোর্ট করছে এই কাজের জন্য, সে হচ্ছে আমাদের ওয়াসিম মামা। তো ইনশাল্লাহ আমাদের উপরের কাজ শেষ, আমাদের নিচের কাজ চলতেছে, চেলির কাজ, চেলিতে চলে গেছি। তো এখান দিয়ে আমরা আমাদের সাথে আরও একজন জড়িত হয়েছে, আমাদের শাহাবুদ্দিন ভাই, সেও ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, এই জন্য আসলে উনি অসুস্থ, এই জন্য উনি আজকে কিছুটা কাজ করতে পারবে না। এই জন্য আরও আছে আমাদের সাথে জড়িত হয়েছে আরও অনেক মানুষ, যারা বলছিলাম তাদের থেকে আরও বেশি লোক জড়িত হয়ে গেছে। তো আমাদের ইকবাল মামা আমাদের মাঝে আছে। এখানে যারা আছে সবাই ইনশাল্লাহ কম বেশি সবাই এখানে আসে কাজ করার জন্য, সবাই বাড়িতে থাকলে চলে আসে, সময় পেলে চলে আসে। তাদের ব্যবসা বাণিজ্যটাকে বিচ্ছিন্ন করে দিয়ে তারা আমাদের কাজে সাপোর্ট করার জন্য চলে আসে। তো আপনারাও যাবেন ভাই, টাকা পয়সা চিরতরে থাকে না, টাকা পয়সা সবসময় রোজগার করতে পারবেন, সবসময় চেষ্টা করবেন মানুষের কাজের জন্য এগিয়ে যাওয়ার জন্য। আপনাদেরকে বলছিলাম যে আমরা ভোর 5টায় এখানে 5:30টার ভিতরে আসছিলাম, তো কেউ নাস্তা বা কেউ নাস্তা পানি করে নেই, তো এই জন্য আমরা এখানে আমাদের জন্য নাস্তা পানি পাঠানো হয়েছে। তো আমরা এখানে বসে নাস্তা পানি সারতেছি। এখানে আমাদের নাস্তার জন্য পাঠাইছে রুটি আর ভাজি। তো আসলে এতগুলা খোড়া এখানে পাঠাবার কোনো মানে বাটি পাঠাবার জন্য কোনো ব্যবস্থা ছিল না, এই জন্য আমরা যেখানে দিছে পলিথিন বলে, পলিথিনের ভিতরে ভাজিগুলা পাঠাইছে, সেখানে আমরা ইনশাল্লাহ খেয়ে ফেলতেছি। তো এখানে টিটু ভাইয়া অপেক্ষা করতেছে কখন তাকে নাস্তাটা দেয়। তো ইনশাল্লাহ সবাই আমরা সবাই পাবো। তো আমাদের এখানে সাইদারি করতেছে আমাদের ইউসুফ খালু, আর নাস্তাগুলো সবাইকে বুঝাই দিতেছে, মানে কে কতটুকু পায় না না পায় সেটা দেখার জন্য।
তো ইনশাল্লাহ খাওয়া দাওয়া সেরে আমরা আবার কাজে ফিরে আসলাম। তো কাজগুলা ইনশাল্লাহ ইকবাল মামা দেখতেছেন যে ঘেমে কি হয়েছে, ঘেমে প্রচুর ঘেমে গেছে। তো সাবুদ্দিন ভাই আসলে উনি অসুস্থতার কারণে কাজ করতে পারতেছেন না, হলে উনিও প্রচণ্ড পরিমাণে পরিশ্রম এখানে দেয় যেটুকু চেষ্টা করে। আর হৃদয় কাজ করতেছে অবশ্যই। দেখা যাক আমাদের শেষ পর্যন্ত কাজ চলুক।
কাজ অনেকটুকু এগিয়ে চলে আছে, তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের পুরোপুরি কাজটা শেষ হয়ে যাবে। বেশি কতক্ষণ লাগবে না আশা করি। তো ইনশাল্লাহ ফুল কবরটা হলে আমি আপনাদেরকে ফুল কবরটা দেখাবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
এদিকে ডিজাইনটা কোয়ালিটি হয়ে গেছে, তো আপনারা দেখবেন। আসলে ওই যেটা দেখলেন যে আপনাদের ভিডিওর মাঝে যে শোরুমটা আমরা পাইছিলাম, তো সেখানে কবরটা ডিজাইন করতে যেয়ে অনেক প্রচুর পরিমাণ মানে গাঁথা রয়ে গেছিলো। সো সেই জায়গাটা রিফিলিং করতেছে আমাদের ইকবাল মামা। তো ইকবাল মামা অনেক পরিশ্রম করতেছে রোদের ভিতরে। তো এটা পুরা, এটা আপনার রিফিলিং চলতেছে। তো রিফিলিং করলে জিনিসটা সুন্দর হবে, এই জন্য। আসলে এটা আখেরাতের ঘর, এটা আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি সুন্দর করার জন্য সবার ভিত্তিতে। আমাদের ওয়াসিম মামা যে মারা গেছে উনির নাতি, তো উনি আমাদেরকে আবার কিছু ঠান্ডা পানি, ওরস্যালাইন আনি উনি আমাদেরকে খাওয়ালো। তো এখানের জন্য সাইদারি করতেছে আমাদের নশা ভাই। তো ইনশাল্লাহ খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসলাম আপনাদেরকে আমাদের পুরা কবরটা দেখার জন্য, যেটার জন্য আপনারা আগ্রহ করে বসে আছেন, কবরটা দেখবেন কিরকম সুন্দর হয় পুরাটা খুললে। তো ইনশাল্লাহ দেখছেন। তো আসলে আপনার যদি এরকম সৌন্দর্য কবর খোঁড়ার জন্য আগ্রহ থাকে, যেখান থেকেই বলবেন, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে সেই নাম্বারে আপনারা ফোন দিবেন। যিনি যে নাম্বারটা, উনির নাম হচ্ছে হক সাহেব। তো উনি যেখানেই বলবেন সেখানে যে আপনাদের কবরটা বিনামূল্যে খুঁড়ে দেওয়া হবে। আপনারা শুধু ঠিকানা দিবেন, ঠিকানা মতো যে আপনারা ঘুরে আসবো।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। এতটুকু ভিডিও দিলাম আপনাদের মাঝে, জানি না কতটুকু আপনারা কবরটা দেখে সন্তুষ্ট হয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।